গ্রামাঞ্চলে মানুষ দৈনন্দিন যে কোনো সমস্যায় পতিত হলে তারা কবিরাজ, ঝাড়ফুঁক, তাবিজ, বিভিন্ন রকমের মন্ত্র এবং কবিরাজরা আংটির মাধ্যমে সমস্যা সমাধান করে। এগুলোকে শরীয়ত সম্মত পদ্ধতি। আমরা গ্রামে থাকি কিংবা শহরে, আমাদের জীবনে বিপদ আপদ, বিভিন্ন ব্যত্যয়, মুসিবত, অসুখ বিসুখ, বিভিন্ন রকমের কষ্ট দুঃখ এগুলো আমাদের জীবনে আসবে, আসতে পারে। এটা আমাদের জীবনের অংশ। আল্লাহ জীবনকে এভাবেই করেছেন যেখানে সব সুখ দিয়ে মরা থাকবে না, সুখে দুঃখে মরা থাকবে। এখন যখন আমাদের কোনো কষ্ট হবে, দুঃখ হবে, অসুখ বিসুখ হবে, বিপদ আপদ হবে, আমাদের একজন মুসলমান হিসেবে প্রধান এবং প্রথম করণীয় হবে আল্লাহর দিকে মনোনিবেশ করা, আল্লাহর কাছে দোয়া করা, সাহায্য চাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ তার পায়ের জুতোর ফিতাটাও যদি ছিঁড়ে যায় সে আল্লাহর কাছে দোয়া করবে। মনে করতে পারি আমরা যে এটা আবার কি এমন বিপদ যার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। মূলত আমার পায়ের ফিতা ছুটে গেছে, আমি এটা ঠিক করে ফেলতে পারবো হয়তো, তারপর আমি মনে মনে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ এটা একটা বিপদ হতে পারে, আকারে ছোট, আপনি সাহায্য করেন যেন সহজে আমি রিপেয়ার করতে পারি, এটাকে সারতে পারি, ঠিক করতে পারি। এই মেন্টালিটি থাকতে হবে। তাহলে বিপদ আপদে আল্লাহর দিকে মনোনিবেশ করা, এটা আমাদের ইমানের গুরুত্বপূর্ণ একটা দাবি। কিন্তু আজকাল বস্তুবাদ আমাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলেছে, জ্বর হলে, শরীর ব্যথা হলে আমরা নাপা খেলে ভালো হয়ে যায়। এখন এর কারণে এ নাপা বা ঔষধ, মেডিসিন, ডাক্তার, ট্রিটমেন্ট এগুলোর প্রতি আমাদের আস্থা, বিশ্বাস এমন লেভেলে চলে গেছে, আল্লাহর দিকে আমাদের মাথা যায়ই না। যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন আর কিচ্ছু করার থাকে না, তখন আমরা এবার বলি একটু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে সাহায্য চাই। অথচ উচিত হলো যে কোনো বিপদ আপদে আল্লাহর দিকে ধাবিত হওয়া। তাহলে বিপদ আপদে কবিরাজের কাছে যাওয়া না, বিপদ আপদে আল্লাহর দিকে ধাবিত হয়েছে, এটা হলো প্রথম কথা। এর পাশাপাশি সে বিপদ দূরের জন্য জাগতিক যে স্টেপ আছে, অসুখ হলে ট্রিটমেন্ট করা, ডাক্তারের কাছে যাওয়া, বিপদ আপদ হলে সেটা দূরের জন্য বিভিন্ন চেষ্টা করা, সেটা আমরা করব। পাশাপাশি যদি আপনার রুকিয়া, কোরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক করার প্রয়োজন হয়, সেলফ রুকিয়া, নিজের ঝাড়ফুঁক নিজে করবেন, আর না হলে কোনো রাকির শরণাপন্ন হবেন যিনি কোরআন হাদিসের আলোকে শুধু ঝাড়ফুঁক করেন, এতটুকু। এই কবিরাজ তাবিজ কবজ দেওয়া বিপদ আপদে বিশেষ করে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিবর্জিত কাজ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নাহ না। বিশেষ করে আপনার অসুখ বিসুখ ছাড়ে না, বিপদ আপদ ছাড়ে না, এটা তাবিজ দিল, ঝুলাই দিলাম আর আমার সব দূর হয়ে গেল, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দর্শন থেকে পাওয়া যায় না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে এটা পাওয়া যায় না। এটা কোনো কোনো ক্ষেত্রে শিরকের পর্যায়ে মানুষকে নিয়ে যা। বিধায় সুন্নাতে আমাদের আসতে হবে। সুন্নাহ কি? আমরা আল্লাহর কাছে দোয়া করব, কোরআন হাদিসের আয়াত পড়ে দোয়া পড়ে পড়ে ফু দেব এবং আল্লাহর কাছে সাহায্য চাই। এটাই হলো সুন্নাহ পদ্ধতি।